আমি মুভি দেখতে আসছি toofan, বাট আনফর্চুনেটলিভাবে টিকিট পাই নাই, যার কারণে হচ্ছে আগন্তুক দেখতে আসছি, দেখতেছি টিকিট কাটলাম। আসলে ট্রেলারটা খুব ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শ্যামল ভাইয়ের মুভি, আমি ওনার ফ্যান, আসলে ওনার অভিনয় খুব ভালো লাগে, মানে ফ্যান্টাস্টিক একদম বলতে গেলে। না, এই প্রথম আসছি, সময় ছিল না, মানে কি বলে চান্দাত বন্ধ শুটিং করছি আমরা, এরকম অবস্থা।
আপনার ব্যস্ততা নিয়ে একটু বলেন,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে আপনার কোন কোন বিষয় নিয়ে, মানে কোন কোন নাটক নিয়ে ব্যস্ততা যাচ্ছে?
ঈদে তো অনেক বেশ কিছু নাটক করেছি, বেশ কিছু অনেক অনেক নাটকে কাজ করা হয়েছে। আসলে ওইভাবে হিসেব করি না যে কয়টা করলাম বা কি আসল বিষয়, বাট করেছি, ভালো লাগছে। এবার অনেক ভালো ভালো গল্প পাইছি। অ্যান্ড হচ্ছে আবার আমরা 19 তারিখ থেকে আবার স্টার্ট করতেছি শুটিং, ইনশাল্লাহ।
ঈদ কি সবসময় গ্রামে?
না না না, আমার বাড়ি ঢাকাতেই। হ্যাঁ, ঢাকাতে।
কেমন ঈদ কাটালেন?
হ্যাঁ, ভালো, ঠিকঠাক, ব্যস্ততা আর কি, একটু বকা খেতে হয়। কেন্দ্রীয় চরিত্র অলরেডি আমি করা স্টার্ট করেছি, 3 থেকে 4টা প্রোডাকশন আমার হয়েছে। আর আসলে আমার কাছে এটা মুখ্য না যে মানে আমার কাছে চরিত্রটা ফ্যাক্ট, মানে একটা স্ক্রিপ্টে আমার 3টা থেকে 4টা সিকোয়েন্স ছিল, আমি ওইটাকে এনজয় করি, ওইটাকে আমি ভালোভাবে করার চেষ্টা করি। আর সবাই তো শুরু, সব কিছু তো আসলে আস্তে আস্তে হয় আর কি, বাট এখন স্টার্ট করতেছি আমি। চলো, আমার কাছে আমার ভালো লাগা থেকে হচ্ছে আমার অডিয়েন্স যারা আছেন, ফ্যান যারা আছেন, আমি তাদের কথা আগে ভাবি। আসলে প্রতিটা কাজ আমি তাদের কথা ভেবেই করি। সো মানে একটা মজার বিষয় হচ্ছে আমি যখন কাজে যাই তখন ডিরেক্টর হতে বা আমার যারা আছেন কোয়ার্টার সবাই একটা এক্সপেক্ট থাকে যে ও আলাদা কিছু করবে, এবং আমার ফ্যান যারা আছেন বা দর্শক যারা আছেন তারাও একটু আমার কাছে এটা এক্সপেক্ট করে যে আমি আলাদা কিছু করি। তো কীভাবে যেন মিলে যায় আসলে চরিত্রের জায়গা থেকে।
সবার সাথে সাথে সিনেমা করে আপনি
না, এখন এটা নিয়ে আসলে ভাবছি না, আপাতত নাটকের মধ্যে আছে, ওয়েব নাটক এই দুটো নিয়ে চলছে। স্বপ্ন তো সবারই থাকে একটা টাইমে বড় পর্দায় কাজ করার, ইনশাল্লাহ হবে, দোয়া করবেন।
আবার পরিচালনা করাও অনেকের।
না, ওইটা নিয়ে আমার কোনো চিন্তা নেই আসলে, অভিনেতা হয়ে থাকতে চাই আসলে, অন্য কিছু না। হ্যাঁ,
আচ্ছা, ঈদে এখন একটা জোয়ার যাচ্ছে তো তুফানে, আসলে আপনার মনে হচ্ছে এটা আসলে
না অবশ্যই ভালো ছবি। আর শুধু জোয়ার যে তুফানে যাচ্ছে না, প্রতিটা ছবি ভালো হচ্ছে এখন, ডে বাই ডে আসলে ছবি ভালো হচ্ছে। এখানে এটা ভালো হচ্ছে কম, ওটা ভালো বেশি হয়েছে, এটা বলার সুযোগ নাই, সব কিছু ঠিকঠাকভাবে যাচ্ছে। সাকিব ভাই তো আলাদা একটা, মানে ওটা তো আলাদা একটা ফ্যাক্ট, ওটা থাকবেই, কিন্তু ওটার সাথে অন্য অন্য মুভিগুলো আমাদের আগাচ্ছে, ভালো হচ্ছে।
আমরা একটু দেখছি যে বাংলাদেশের দুইটা
না না না, এটা ভুল কথা। আপনি দেখেন প্রতিটা মুভি চলছে, মানে হয়তো কম বেশভাবে চলছে বা চলছে, কিন্তু মানুষ দেখছে। মানে এটা কোনো এককেন্দ্রিক না যে সাকিব ভাই সাকিব ভাই চলে যাচ্ছে তা না। সাকিব ভাই আলাদা একটা ফ্যাক্ট, এটা আছে, সবসময় থাকবে। হ্যাঁ, বাট তার সাথে যতগুলো ছবি আসছে ওগুলো ভালো চলছে।
আপনার পরিচয়টা একটু দিতেন।
আমার নাম জাবেদ গাজী। হ্যাঁ, thank you.